বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি। অভিজিৎ বাবু, মৌপিয়া জি চব্বিশ ঘন্টা স্টুডিও থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ সারাদিনের অভিজ্ঞতা কিরকম?
নমস্কার। মোটের ওপর ভালোই, কিন্তু আমি খুব একটা সন্তুষ্ট নই, কারণ আমি পুলিশের ভূমিকায় অত্যন্ত ক্ষুব্ধ এবং ক্রুদ্ধ। পুলিশ যেভাবে মমতা ব্যানার্জির এবং একটা এক্সট্রা কনস্টিটিউশনাল পাওয়ার সেন্টার তৈরি হয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের দালাল হিসেবে কাজ করেছে, তাতে তাতে আমি মনে করি যে এই পুলিশকে ইমিডিয়েটলি পুলিশ ব্যবস্থাটা নেক্সট নেক্সট ফেজের ইলেকশন হওয়ার আগেই কেন্দ্রীয় সরকারের নিয়ে নেওয়া উচিত সাময়িকভাবে।
সেটার কোনো সাংবিধানিক প্রভিশন রয়েছে নাকি?
আর তারপর আবার এই তৃণমূলকে ফেরত দেওয়া হবে না রাজ্যপাল, সব কিছুর জন্য সাংবিধানিক প্রশ্ন, সংবিধান লাগে। আপনি যে মাইনে পান আপনার চ্যানেল থেকে, সাংবিধানিক প্রভিশন আছে নাকি?
ডেফিনেটলি আমি যে সংস্থায় কাজ করি সেই সংস্থার যে সমস্ত নিয়ম কানুন এবং তার যে স্ট্রাকচার রয়েছে সেই অনুযায়ী, এবং তার সঙ্গে ডেফিনেটলি সংবিধানের, অর্থাৎ একটা রাজ্যের পুলিশের ক্ষমতা কেন্দ্রীয় সরকার নিয়ে নিতে পারে কিনা এর মধ্যে তফাৎ আছে। আর পুলিশ তো এই মুহূর্তে তো প্রশাসন নির্বাচন কমিশনের আওতায়।
খুব ভুল ধারণা, খুব ভুল ধারণা। এই ভুল ধারণা নিয়ে সাংবাদিকতা করবেন না।
আমি ডেফিনেটলি আপনি যখন সাজেশন দিয়েছেন আমি বিকল্প পেশার চেষ্টা করব, যদি আপনি একটু বুঝিয়ে দেন যে এক্স্যাক্টলি কিভাবে এই মুহূর্তে রাজ্যের প্রশাসন সেটা কেন্দ্রীয় সরকার নিয়ে নিতে পারে।
হ্যাঁ তাই করুন, হ্যাঁ তাই করুন। কি জানেন আপনি ও সংবিধান সম্বন্ধে, এক্সিকিউটিভ পাওয়ার সম্বন্ধে যদি আমি আপনাকে জিজ্ঞেস করি, আমি যদি আপনাকে জিজ্ঞেস করি, হ্যাঁ জানতে চাইছেন যখন, তখন লয় ভর্তি হয়ে যান।
একটু কাইন্ড, জানি না তো, আমি তো আপনার কাছেই জানতে চাইছি।
আমি কোনো অ্যাডাল্ট এডুকেশন সেন্টার খুলিনি।
অভিজিৎ বাবু, আপনার আজকে কি একটু মাথাটা গরম আছে? আপনি তো অত্যন্ত অত্যন্ত সেন্সিবল, অত্যন্ত বিনম্র কথা বলেন বলেই জেনে থাকি। আজকে একটু উত্তেজিত দেখছি, এটা কি ভোট পর্বের শেষে?
হ্যাঁ সে বিনম্র, হ্যাঁ বিনম্র কথা বলার অর্থ আপনারা না না ভোট পর্বের শেষে কেন? আপনারা যেটা ধরে নেন এই বিনম্রভাবে কথা বলার অর্থ যে আপনারা যেরকম যেরকম সেরকমভাবে ভাইপোর চামচাগিরি করবেন আর আমরা মাথা ঠান্ডা করে উত্তর দিয়ে যাব, এটা ভাববেন না।
অভিজিৎ বাবু, আপনাকে শ্রদ্ধার সঙ্গে বলি, যদি প্রশ্ন করাটা চামচাগিরি হিসেবে অভিহিত হয় যে কারো, তাতে এতটুকু দ্বিধাবোধ করি না। যে প্রশ্নটা মনে করি করা দরকার সে প্রশ্নটা করি, এবং যে প্রশ্ন করে আসছি এত বছর ধরে অভিজিৎ বাবু, খুব
কী করে করবেন আপনারা তো, কী করে কী করে দ্বিধাবোধ করবেন? আপনারা তো তাদের পেড স্টাফ, কী করে দ্বিধাবোধ করবেন?
অভিজিৎ বাবু বোধহয় একটু, অভিজিৎ বাবু আমার অনুরোধ, জি নেটওয়ার্ক সম্পর্কে আপনি বোধহয় জানেন না, জি নেটওয়ার্ক দেশের প্রাচীনতম নিউজ নেটওয়ার্ক।
পেড স্টাফ হলে তো করতে পারবেন না।
সেই নেটওয়ার্কের একজন প্রতিনিধি হিসেবে যদি কিছু বলেন এবং একজন সাংবাদিক হিসেবে যদি কিছু বলেন, আপনি যেহেতু একজন অবসরপ্রাপ্ত বিচারপতি, আপনি নিশ্চয়ই জানবেন যে প্রমাণ হাতে রেখে বলাটা খুব জরুরি।
আপনার সম্বন্ধে জানি,
যদিও আপনি এই মুহূর্তে আমার শোতে অতিথি, আমি মাত্রা ছাড়াবো না, কারণ আমার এই সাংবাদিক জীবন এবং সাংবাদিক সত্তা আমাকে কুল মেনটেন করার শিক্ষা দেয়। কিন্তু আমার এখানেই আপনার কাছে প্রশ্ন যে
প্রতি মুহূর্তেই প্রতি মুহূর্তেই মাত্রা ছাড়িয়ে থাকেন এবং বিশেষ বিশেষ সময় মাত্রা বেশি করে ছাড়ান, এসব আমাদের দেখা আছে।
হ্যাঁ, আরেকবার বলুন অভিজিৎ বাবু।
আপনি যদি আপনি যদি শুনতে না পেয়ে থাকেন সেটা আপনার প্রবলেম, আমার নয়।
অভিজিৎ বাবু, আপনাকেও বুঝতে হবে আপনি কিন্তু এই মুহূর্তে বিচারপতি নন, আপনি জনতার দরবারে একজন প্রার্থী। আপনাকে প্রশ্ন ফেস করার যে পেশেন্স সেটা রাখতে হবে। আপনি যখন বিচারপতি ছিলেন তখন সংবাদ মাধ্যমের কোনো প্রশ্ন আপনাকে ছুঁতে পারতো না, তো এখন আপনি আর my lord নন, এখন জনগণ my lord, এখন সাংবাদিক মাই my lord, সাংবাদিক জনগণের প্রশ্ন করবে, জনগণ my lord, সাংবাদিক সেই মাইলর্ডের প্রশ্ন করবে।
প্রশ্ন ফেস করছি তো। হ্যাঁ আপনি হ্যাঁ আপনি এসব আর্তনাদ করতে থাকুন, আপনি সাক্ষাৎ আপনি আপনি এসব আপনি এসব আর্তনাদ করতে থাকুন, আর্তনাদ করতে থাকুন।
হ্যাঁ,
আমি আপাতত চললাম, আমার আপনার সঙ্গে বাজে বকার কোনো সময়ই নেই। চলুন।
আপনি আপনি বিজেপির একজন প্রার্থী লোকসভার, আপনি প্রশ্ন শোনার এবং উত্তর দেওয়ার ধৈর্য সেটা রাখতে পারলেন না। অভিজিৎ বাবুকে ধন্যবাদ। অভিজিৎ বাবু মুড়ি খেতে খেতে মাঝপথেই তিনি রণে ভঙ্গ দিলেন এবং যাবতীয় খুব স্বাভাবিক তার বিচারপতির যে হ্যাং ওভার সেটা এখনো সম্ভবত কাটেনি, এবং যে কারণেই তিনি প্রশ্ন নিতে পারেন না, কারণ আমরা জানি যে আমাদের দেশে বিচারপতিরা তাদের প্রশ্ন করা যায় না, যে কারণেই তিনি যখন একের পর এক রায় দিয়ে গেছেন তিনি শুধু গ্লোরিফাইডই হয়েছেন। কিন্তু এখন যখন জনতার দরবারে জনতা মিল জনতা my lord, এবং তার কাছে গিয়ে যখন প্রশ্ন করতে হচ্ছে, সাংবাদিকদের যখন জনতার প্রশ্ন তার কাছে পৌঁছতে হচ্ছে, তখন তার অত্যন্ত অধৈর্য লাগছে এবং অত্যন্ত অসহিষ্ণু লাগছে।
গতকালকে এটা এই লিঙ্কটা আমাকে একজন পাঠালেন, আমি তো লাইভ দেখিনি, তো দেখলাম দর্শক এই একটা ঘটনা ঘটেছে। প্রাক্তন বিচারপতিকে ধরা হয়েছিল, কিছু প্রশ্ন ছিল, তো এইসব ঘটনা ঘটেছে। তো এটা মিডিয়ার মানে এই মিডিয়ার ব্যাপার আর প্রাক্তন বিচারপতির ব্যাপার, এর মধ্যে আমি ঢুকতে চাইছি না, এটা নিয়ে আমার নিজস্ব কোনো রিয়াকশন নেই। কিন্তু আমার রিয়াকশন একটা বিষয় আছে, সেটা হচ্ছে আমি দেখছি এই এটা হওয়ার পরে এটা মানে হওয়ার পরে তৃণমূল কংগ্রেস একেবারে উঠে পড়ে নেমে পড়েছে এটা নিয়ে কথা বলতে। যেমন জহর সরকার, তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার একজন এমপি, তিনি দেখছি এই ভিডিও দিয়ে একটা পোস্ট করেছেন, সমালোচনা করেছেন যে ওই যে চলে যাওয়া বা এই প্রশ্ন করা হিসাবে। এবং আরো অনেকে দেখছি এটা নিয়ে বক্তব্য রাখছেন যে ছেড়ে চলে গেলেন, ছেড়ে চলে গেলেন, স্টেজ ছেড়ে চলে গেলেন, প্রশ্ন নিতে পারলেন না, প্রশ্ন সহ্য করতে পারলেন না, ছেড়ে চলে গেলেন, চলে গেলেন, ছেড়ে চলে গেলেন প্রোগ্রাম। মানে যতটা না এইসব নিয়ে এই হাউস কিছু বলছে, তার থেকে অনেক বেশি দেখছি তৃণমূল কংগ্রেস এটাকে নিয়ে লাফালাফি দাপাদাপি করছে এবং প্রাক্তন বিচার মানে বিচারপতিকে উদ্দেশ্য করে যাচ্ছে তাই বলছে। আমি শুধু তার রিয়াকশনটা দেব দেব এবং তার মানে সেই জন্য আশা আপনাদের সামনে, যারা এই কথা বলছেন যে প্রোগ্রাম ছেড়ে চলে গেলেন, ছেড়ে চলে গেলেন, মাঝপথে রণিভঙ্গ দিলেন, প্রশ্ন নিতে পারলেন না, আমি শুধু তাদের উদ্দেশ্যে, তৃণমূল কংগ্রেসের যারা এটা নিয়ে লাফালাফি করছেন, আমি তাদের উদ্দেশ্যে একটা ভিডিও দেখাবো। এবং এই যে যে ব্যক্তি এটা পোস্ট করেছেন এক্স হ্যান্ডেলে, তাকে বেশি করে দেখতে বলবো, কারণ আমি যে ভিডিওটা দেখাবো সেই ঘটনাটা এই রাজ্যসভারই, এর জহর সরকারেরই এখন বর্তমানে কলিগ সাগরিকা ঘোষ, তার একটা ভিডিও দেখাবো। আপনারা অলরেডি দেখেছেন হয়তো সেই ভিডিও, আমি অনেকবার দেখিয়েছি যে এখন যিনি তৃণমূল কংগ্রেসে জয়েন করেছেন এবং রাজ্যসভার এমপি হয়েছেন সাগরিকা ঘোষ, তার সঙ্গে একটা মিডিয়া কনভারসেশন মানে একটা ইন্টারভিউয়ে কি করেছিলেন তাদেরই নেত্রী মমতা ব্যানার্জি, তিনি কতটা প্রশ্ন সহ্য করতে পেরেছিলেন, কি রিয়াকশন দিয়েছিলেন, কতটা প্রোগ্রামকে শেষ করতে সাহায্য করেছিলেন, তার একটা উদাহরণ আমি দেব, তুলে ধরবো, যারা এইসব কথা বলছেন, যাতে করে তারা বিষয়টা একটু বুঝতে পারেন আর কি, যারা দাগছেন অন্যদেরকে। আমি দর্শক আপনাদেরকে একটু আহ মানে অ্যাঙ্কার ছিলেন কিন্তু আহ সাগরিকা ঘোষ। আমি দর্শক দাঁড়ান, একটু কার্টিসি দিতে হবে তো, লিখে দিই। তখন C N N I B N, okay, যিনি সঞ্চালিকার দায়িত্বে আছেন তিনি কিন্তু মানে এখানে আছেন যিনি, তখন এখন বর্তমানে উনি তৃণমূল কংগ্রেসের। দেখুন, প্রশ্ন করা হয়েছিল কলকাতার টাউন হলে, সেই প্রশ্নের উত্তর দেওয়ার সময় কি ঘটনা ঘটেছিল আমি দর্শক আপনাদেরকে জাস্ট খানিকটা অংশ শোনাই, তারপর আমি আলোচনাতে আসছি।
Now this man, he was the C P M agent. It's a political conspiracy to murder me.
Okay. Let's go across to Orpita Sinha, also of Jadavpur University.
Why the other universities are not here? What about Rabindra Bharati University?
We have
Yes, you tell me. Why? There are so many students. Why the others? What about the others? Jadavpur University I love. But don't allow me only the Maoist.
very enthusiastic students.
No, no, only few Maoists you cannot.
Are you a Maoist? Declare yourself there and then.
Yes, there are so many. I know. I know this. Yes, I know.
Are you declare your credentials, young lady?
Yes, yes.
Uh, I'm not a Maoist, first to clarify, and also about the fact that, you know, you just mentioned that uh, you're not a feminist but a humanist in the first go, and that you're not bought with a, born with a uh, golden spoon, and that's the reason why we all admire you for being an activist first rather than a politician. So my question is that, ki, do you think how these recent women uh, safety cases are being, uh, women cases are being, crime cases are being dealt with, is it uh, dealt in a right way?
There's another qu- uh, question on the same topic from Tanya Bhardwaj.
No.
Ma'am, I'm from Presidency College, and you just spoke about goons and how you don't support them. Uh, Well, ma'am, the conduct of certain people like Mister Madan Mitra and Arabul Islam, they have left a bad taste in the mouth for most of us.
What is this?
And uh, coming from, you know, the, the whole incident on the bypass where his car was stopped and he misbehaved with the police, then moving on to, you know, his comments after the rape case.
বলো। Park Street rape case. কিছু না, বাজে কথা।
And after, uh, you know, very recently Arabul Islam's conduct in the college meeting, it has disturbed us, and people in power should be acting in a more responsible way, ma'am.
This is a C P M cadres, I am telling you. They are asking, why? I should not. I should not clarify this. I must tell you, you are a C P M cadre. This question, this question, no, no, no. This team, you only fifty percent here. Out of fifty percent, you tell me who are asking the question. There are so many things.
These are...
No, no, there are so many things. These are the three issues. C P M and Maoist, they are working together. And this is only the three issues.
Mm-hmm.
Now, Park Street issue, charge sheet has been issued. Charge sheet has been issued. And you will appreciate that, that,
Okay, I think that's a good point to put to them. The charge sheet has been issued.
no, this is wrong.
National level you are giving support to Maoist. They are the Maoist cadre, I am telling you.
We, we're coming to them. We're coming to them, but lots of other issues.
We have lakhs of cadres. This is wrong. I am not. I cannot reply the C P M question. This is a planted story.
Okay. Okay. Uh, there's a gentleman there.
What is this nonsense is going on?
The gentleman there in the, in the, in the blue shirt.
Some Maoist students are here. They are the Maoist students. I can, even you can ask their all the details. I am sure they are asking the Maoist question and the C P M question. They are the C P M cadres. I am not going to give any reply to C P M cadres.
Okay, can we, can we,
I will give reply to common people.
man,
I'm a common student.
Yes, ma'am.
No, this is not.
Um,
That girl, sorry to say, you belong to C P
go ahead.
You have no idea what is going on.
M union even. S F I cadres you are. I told you.
Didi, these are university students.
So what? University, there are so many universities. They have collected only selected. They have selected only from Maoist organization. No, I am sorry. I cannot say.
No, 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 Didi, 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 okay, okay.
No.
This is, this is, no, no, no.
I cannot say. I have a prestige. No.
Okay.
I am not.
Okay, this is not, this is a different, no, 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 Didi, Didi.
I cannot sit with the Maoist. I hate it. I cannot sit with the Maoist.
Didn't she know that she was going to be asked uncomfortable questions?
If the head of a state behaves that way, then how do we expect local T M C people to behave?
I've come back after twenty years to the state to try and do some work here. Well, I'm going back.
এই হচ্ছে কোলাবড়ি দি দিদি, এটা হয়েছিল। ফলে যারা এবং এবং উনি উঠে চলে যাওয়ার পরে যেটা হয়েছিল, চেয়ারকে ফাঁকা রেখেই অন্যদের প্রশ্ন নিয়েই প্রোগ্রামটা মানে প্রোগ্রামটাকে কন্টিনিউ করেছিলেন সাগরিকা ঘোষ, যিনি এখন সেই তৃণমূল কংগ্রেসে জয়েন করেছেন এবং রাজ্যসভার এমপি হয়েছেন। আর সেই রাজ্যসভারই একজন এমপি জহর সরকার প্রশ্ন তুলছেন প্রাক্তন বিচারপতি প্রসঙ্গে যেটা হয়েছে এইসব নিয়ে তিনি প্রশ্ন তুলছেন, বা আরো অনেকে প্রশ্ন তুলছেন যে উনি প্রশ্ন নিতে পারেন না, কেন চলে গেলেন। আর যাই হোক, মাইকটাকে টেনে ছুঁড়ে ফেলে দিয়ে নাচতে নাচতে তো চলে যাননি প্রাক্তন বিচারপতি। আমি জানি না জি চব্বিশের সঙ্গে মৌপিয়ার সঙ্গে কি ব্যাপার স্যাপার, প্রাক্তন বিচারপতি বললেন আপনার সম্পর্কে জানি, কি জানেন আমি জানি না, আমি এই বিতর্কে ঢুকতে চাই না। মিডিয়ার সঙ্গে ওনার কি ব্যাপার, কি কি জন্যে ক্ষোভ, মানে এই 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 যে যে পর্বটা হচ্ছিল গতকালকে, তার আগে থেকে কোনো ক্ষোভ ছিল কিনা সেটার কোনো বহিঃপ্রকাশ ঘটে গেছে, আমি জানি না বিষয়টা কি। আমি শুধু তাদের জন্য বলছি যারা এই ভিডিওকে দেখিয়ে বলার চেষ্টা করছেন যে এই হচ্ছেন প্রাক্তন বিচারপতি যিনি প্রশ্ন নিতে চান না, ভয় পান, অমুক পান তমুক পান, উঠে উঠে গেলেন চলে গেলেন, কোনো সৌজন্য দেখাননি, মাইক খুলে খুলে ফেললেন, এই যে যারা বলছেন, আমি শুধু তাদের উত্তরটা দেওয়ার জন্যই এই ভিডিওটা আমি করতে বসেছি। আমার কিন্তু ওই জি চব্বিশের ভিডিও দেখানো নিয়ে আমার ব্যক্তিগত কোনো ইন্টারেস্ট নেই। আমি শুধু তাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি বসেছি যে যারা এইসব বলছেন তাদের দিদি কি করেছিলেন। সাগরিকা ঘোষ একটা প্রশ্ন আবার ওখানে করেছিলেন যে যারা বুদ্ধিজীবী তারা আপনাকে সাপোর্ট করছেন না, এরকম খবর আছে। তখন আবার ওনাকে পাল্টা বলেছিলেন মানে এইসব প্রশ্ন করলে কিন্তু, মানে সাগরিকা ঘোষের প্রশ্নেরও অনেক উনি আর কি ক্ষোভ প্রকাশ করেছিলেন, এবং সেই সঙ্গে যারা ওখানে ছিলেন তারাও প্রশ্ন করছিলেন, তাদেরকে ওইভাবে মাওয়িস্ট ইত্যাদি বলে দেগে টেগে লাস্টে মাইককে ছুঁড়ে ফেলে দিয়ে চলে গেলেন। এই তো হচ্ছে আপনাদের দিদির ব্যাপার, দিদির আচরণ। আপনারা আবার মুখ খুলছেন অন্যের বিষয়ে, যার সঙ্গে ঘটনা ঘটেছিল তাকে আপনারা দলে নিয়ে নিয়েছেন, তিনিও ওই রকম হ্যাঁ দলে ঢুকে পড়লেন, দিয়ে এখন রাজ্যসভার এমপি হয়েছেন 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 সে ঠিক আছে, আপনাদের ব্যক্তিগত বিষয়। কিন্তু প্রশ্ন হচ্ছে যে মুখটা খুলছেন কি করে আপনারা? আপনারা কি করে অন্যজনের সম্পর্কে কথা বলছেন? আপনাদের নেতৃত্ব কেউ প্রশ্ন করলে তাকে দেখে দেওয়ার চেষ্টা করেন, কাউকে মাওয়িস্ট, কাউকে অমক তমক বলে দেখে দেওয়ার চেষ্টা করেন, তো আপনারা আবার জাস্টিস মানে প্রাক্তন বিচারপতির বিষয়ে মুখটা খুলছেন কি করে? এটা হচ্ছে আমার প্রশ্ন। দর্শক, এবার যদি আপনাদের কিছু বলার থাকে, যদি আপনাদের কিছু বলার থাকে গতকালকে এটা নিয়ে, সেটা আপনারা বলতে পারেন, আমার নিজস্ব কিছু মতামত নেই। যদি আপনাদের কিছু বলার থাকে বলবেন, যা বলার কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।